অনেক জায়গাতে দেখা যায় যে হিন্দুরা আমাদেরকে সালাম দেয় বা হিন্দু ব্যক্তিদেরকে, এই অনেক মুসলমানকেও দেখা যায় যে তারাও হিন্দুদেরকে সালাম দেয়। আসলে এই কাজগুলো করা যাবে কিনা বা এখানে বিধান কি, এখানে কোন বিধানটা আপনাকে মানতে হবে, এই বিষয়ে আজকে একটু আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারবেন, গুরুত্বপূর্ণ একটি তথ্য ইনশাল্লাহ জানতে পারবেন। আমার প্রিয় ভাই, আপনারা আমরা যারা মুসলিম আছি, আমরা যারা মুসলমান আছি, আমাদেরকে প্রথমে আমাদের মুসলমানিত্বতা ধরে রাখতে হবে। দেখেন, সমাজে চলতে গিয়ে আমাদের আশেপাশে অনেকেই হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান আমরা একসঙ্গে থাকি। এখন অনেক সময় দেখা যায় যে হিন্দুরা আমাদেরকে সালাম দেয় বা এমন একটা অবস্থা হয় যে হিন্দুদেরকে বাধ্য হয়ে অনেক সময় সালাম দিতে হয়। যেমন ধরেন আপনি একটি অফিসে চাকরি করেন, ওই অফিসের বস হচ্ছে হিন্দু, সে বিধর্মী, এখন বাধ্য হয়ে তাকে সালাম দেওয়া লাগতেছে। এখানে সালাম দেওয়ার বিধানটা কি, সালাম দেওয়ার বিধানটা একটু পরে বলতেছি। এখানে সালাম দেওয়ার নমুনাটা কি আমি আপনাকে বলি। সাপোজ ধরেন একজন লোক আপনার বাবাকে হত্যা করছে, হত্যা করছে মানে চরমভাবে আপনার বাবাকে হত্যা করছে। এখন ওই লোকের কাছেই অন্য একজন লোক এসে বলতেছে, মানে আপনার কাছে এসে বলতেছে যে ওই লোককে সাহায্য করার জন্য, ওই লোকের জন্য দোয়া করার জন্য। এখন বলেন আপনি কি এই কাজটা করবেন? অর্থাৎ আমি এই বাক্যটি দ্বারা, অর্থাৎ এই উদাহরণটি দিয়ে এটাই বোঝাতে চেয়েছি যে হিন্দু যারা, তারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে এক মানে না। এখন আপনি আমি কিভাবে একজন হিন্দুকে আসসালামু আলাইকুম বলি? আসসালামু আলাইকুমের অর্থ কি? যে আপনার উপরে আল্লাহ শান্তি বর্ষণ করুন। সালাম হচ্ছে যে শান্তি বর্ষণ করার একটি দোয়া। এখন আমরা যদি হিন্দুদের জন্য দোয়া করি তাহলে এটা এমন হয়ে গেল না বিষয়টা, যে আমার বাবাকে যে খুন করেছে বা যে আমার এই আত্মীয় স্বজনের মধ্যে কাউকে খুন করেছে তার তার জন্য আমি দোয়া করতেছি না, এখানে বিষয়টা কিন্তু এমনই হয়ে গেছে। এই জন্য হিন্দুদেরকে সালাম দেওয়ার কোনো বিধান নাই। তবে হ্যাঁ, তাদেরকে অন্য অন্য ভাষায়, যেমন ধরেন আপনার বাংলা অথবা এই আপনার ইংলিশে গুড মর্নিং, শুভ সকাল, শুভ বিকাল, তারপরে গুড ইভিনিং, অর্থাৎ অন্য অন্য ভাষায় আমরা তাদেরকে সংবর্ধনা আমরা জানাতে পারি, কিন্তু তাদেরকে আসসালামু আলাইকুম এটা বলে না। তাদের জন্য আমরা আসসালামু আলাইকুম এটা আমরা বলতে পারবো না। আর যদি কোনো অনেক মুসলমানকে এটাও দেখি যে তারা আগ বেড়ে হিন্দুদের, তারা কিন্তু আদাব অথবা নমস্কার এগুলো এই আপনারা দিয়ে থাকে, ওরা দিয়ে থাকে। অনেক মুসলমানরা দেখি যে এইভাবেই হিন্দুদেরকে সংবর্ধনা জানায়, এটাও করা যাবে না, এটাও একেবারেই করা যাবে না। দেখেন, আমরা যখন মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান মুসলমান ভাইয়ের জন্য আমরা সালাম দেব, একজন মুসলমান আরেক মুসলমানের জন্য শান্তির দোয়া করব, এটাই হচ্ছে নীতি। কিন্তু একজন মুসলমান আরেকজন কাফেরের জন্য, একজন মুসলমান আরেকজন হিন্দুর জন্য, একজন মুসলমান আরেকজন খ্রিস্টানের জন্য সালাম দেওয়া অথবা তার জন্য শান্তির দোয়া করাটা কি নাই, জায়েজ নাই। এটা আমরা কখনোই করবো না। অনেক মুসলমান মনে করি যে না, তারা আমাদেরকে সালাম দেয়। হ্যাঁ, হিন্দুরা আমাদেরকে যদি সালাম দেয় সেক্ষেত্রে আমরা উত্তর দিব ওয়া আলাইকুম, বাস। অনেক হিন্দুরা আছে তারা আদাব আমাদেরকে বলে না, আসসালামু আলাইকুমই বলে, কিন্তু আমরা তাদের ক্ষেত্রে বলবো কি ওয়া আলাইকুম আসসালাম বলবো না, তাদের ক্ষেত্রে বলবো শুধু ওয়া আলাইকুম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যেন এই ভুল ধারণাটি আমাদের থেকে দূর হয়, আমরা যেন এই এই ভুল ধারণা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি।